হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SD Bangla tips চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিউয়ার্স, আপনারা অলরেডি জানেন যে আজকে কোন বিষয়টি নিয়ে কথা বলবো। অনেকদিন হচ্ছে ভাতা রিলেটেড কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, তো কিছু আপডেট তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার উপকার এসে থাকে এবং যদি তথ্যগুলো আপনার গ্রহণযোগ্যতা মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর আপনারা বেশি বেশি করে লাইক করলেই আমি পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। রাইট now আমরা চলে আসলাম মূল ভিডিওতে। কিছুদিন আগে একটা পোস্ট হয়েছিল, মানে নোটিশ হয়েছিল, যেটা 19শে ফেব্রুয়ারি 2025-এ নোটিশটা হয়েছিল। এটা হয়েছিল যে নতুন যে সমাজসেবা অধিদপ্তরের যে নতুন MIS যে সফটওয়্যারটা তারা আপডেট করেছে, আগে যে পুরনো সফটওয়্যারটি ছিল সেটি তারা আপডেট করে নতুন একটা সফটওয়্যার নিয়ে এসেছে। সেই সফটওয়্যারে কিন্তু এখানে যে ডাটাগুলো ট্রান্সফার করার জন্য সেখানে তারা একটি নোটিশ এরকম দিয়েছিল। তো আপনারা জানেন যে এই নতুন যে সফটওয়্যারটি হয়েছে সেই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু এবার তৃতীয় যে পেরোল রয়েছে সেই পেরোলগুলো কিন্তু এই নতুন যে MIS সফটওয়্যারটি রয়েছে সেখানে কিন্তু তারা পাঠাবেন। এবং আপনারা জানেন এবং আপনাদের মনে অনেকেই প্রশ্ন করেন যে তৃতীয় কিস্তির টাকাটা কবে আসবে। তো তৃতীয় কিস্তির টাকাটা আর পাওয়ার যোগ্য হচ্ছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, অর্থাৎ হচ্ছে মার্চ মাস গেলেই হচ্ছে আপনারা কিন্তু এপ্রিলে এটা পাওয়ার যোগ্য হয়ে থাকেন। তো যেহেতু মার্চ মাসে রোজা শুরু এবং মার্চের শেষেই হচ্ছে আপনার রোজার ঈদ, সেক্ষেত্রে আপনাদেরকে আগামী যে মার্চ মাস আসতেছে বা রোজার মাস আসতেছে সেই মাসেই কিন্তু আপনাদের পেরোলটা পাঠানো হতে পারে। আর হচ্ছে যে নতুন যে সফটওয়্যারটি তারা যে তৈরি করেছে এবং নতুন সফটওয়্যারের যে ডেটাবেসগুলো তারা ট্রান্সফার করতেছে, সেই ট্রান্সফার করার পর তারা এটার হচ্ছে ট্রায়াল হিসেবে, অর্থাৎ হচ্ছে যে আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তরের যে ভাতাগুলো রয়েছে, আপনারা জানেন যে সমাজসেবা অধিদপ্তর বিভিন্ন ক্যাটাগরিতে তারা ভাতা দিয়ে থাকেন। সেটা প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, হিজড়া এবং বেদে অনগ্রগোষ্ঠী ভাতা, তো এরকম বিভিন্ন ক্যাটাগরিতে ভাতা দিয়ে থাকেন। তো সেই সংখ্যার মধ্যে সবথেকে যে কমধারী যে ভাতা রয়েছে, যে সবথেকে কম সংখ্যক যে ক্যাটাগরিতে ভাতা রয়েছে সেটির হচ্ছে একটা ট্রায়াল হিসেবে তারা হয়তো মার্চের দিকেই ভাতা পেরোল নিয়ে তারা হচ্ছে ভাতা দেওয়া শুরু করতে পারে। নতুন যে MIS সফটওয়্যারটি রয়েছে, পুরনো সফটওয়্যারের যে তথ্যগুলো রয়েছে, ডাটাবেসগুলো রয়েছে, সেই ডাটাবেসগুলো ট্রান্সফার হওয়ার পরেই কিন্তু তারা নতুন সফটওয়্যারে পেরোল পাঠাবেন এবং পেরোল পাঠানোর জন্য নোটিশ করবেন। এবং তৃতীয় যে কিস্তিটা রয়েছে, সেই তৃতীয় কিস্তিটা কিন্তু আপনার হচ্ছে এই নতুন যে MIS software রয়েছে সেটাতেই কিন্তু তারা দিয়ে থাকবেন। আর আশা করা যাচ্ছে যে রোজার ঈদের আগেই হয়তো ভাতার কার্যক্রম শুরু হতে পারে। তো পরবর্তীতে আমি আরও আপডেট আপনাদেরকে জানাবো। আপাতত আমি এইটুকু আপডেট আপনাদেরকে দিয়ে রাখছি যে আগামী মার্চ থেকেই হচ্ছে পেরোল পাঠানোর জন্য নোটিশ হতে পারে এবং হচ্ছে ঈদের আগে যত সম্ভব হচ্ছে আপনার ভাতা কার্যক্রম শুরু হতে পারে। তো এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং অবশ্যই পাশে বেল আইকনটি যেটি রয়েছে সেটি অল করে রাখবেন। তাহলে হচ্ছে আমি যখন কোনো ভিডিও ভাতা রিলেটেড দিব সেটা হচ্ছে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এবং আপনাদেরকে আমি পূর্বের ন্যায় এবং আজকের ভিডিওতে আপনাদেরকে সেই সতর্কবাণীটি জানাতে চাচ্ছি যে আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে এই ভাতা রিলেটেড যে ইনফরমেশনগুলো রয়েছে, যে আপডেট তথ্যগুলো রয়েছে সেটা আপনারা জানুন এবং আপনার এলাকায়, আপনার পাড়া মহল্লায়, আপনার আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন। এবং এই ভাতা করতে বাংলাদেশে কখনো কোনো টাকা পয়সা লাগে না। এখন ডিজিটাল যুগে আপনারা নিজেরাই বাসায় বসে ভাতার জন্য আবেদন করতে পারেন। সেটা বয়স্ক ভাতা হতে পারে, বিধবা ভাতা হতে পারে, প্রতিবন্ধী ভাতা হতে পারে, মাতৃত্বকালীন ভাতা হতে পারে, সমস্ত ভাতারাই আপনারা কিন্তু নিজেরাই আবেদন করতে পারেন। আগে একটা সময় ছিল যে এলাকায় যে চেয়ারম্যান মেম্বার তাদেরকে ধরে হচ্ছে ভাতার কাজগুলো করতো এবং তারা হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন টাকা পয়সা নিয়ে তারপরে কাজগুলো করে দিত। তো আপনারা সেগুলো থেকে দূরে থাকবেন এবং আপনারা যদি কোনো তথ্য আপনারা জানতে চান অবশ্যই আপনার ইউনিয়নের যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে জেনে নেবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আপনাদের যে উপজেলা যে সমাজসেবা কার্যালয় রয়েছে বা মহিলা বিষয়ক কার্যালয় রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের তথ্যগুলো আপনারা জানতে পারেন যে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের ইনফরমেশনগুলো তারা দিয়ে দিবে। তো সেইখান থেকে আপনারা ইনফরমেশন নেওয়ার পর কখন ভাতার আবেদন হয় এবং কখন জমা দিতে হবে সমস্ত ইনফরমেশন আপনারা কিন্তু সেখান থেকে নিয়ে এসে আপনাদের ডকুমেন্টগুলো রেডি করে তারপরে কিন্তু আপনারা সরাসরি দিয়ে আসতে পারেন। প্রতিবন্ধী ভাতা আপনারা জানেন যে প্রতিবন্ধী ভাতার জন্য প্রথমে আপনারা হচ্ছে ডকুমেন্ট সব কিছু জমা দিতে হয় এবং সুবর্ণ কার্ড হয় এবং সুবর্ণ কার্ড হওয়ার পর তারপরে হচ্ছে আপনাদেরকে যখন এটার আবেদন করার জন্য বলা হয় তখন কিন্তু সুবর্ণ কার্ডধারী ব্যক্তিরাই কিন্তু ভাতার জন্য আবেদন করলেই কিন্তু আপনারা এটা ভাতা পেয়ে যাবেন। এজন্য আপনাদের কোনো দালাল ধরতে হবে না এবং কাউকে টাকা পয়সা দিতে হবে না, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর একটা বিষয় আপনাদেরকে সতর্ক দিয়েছে আমি ভিডিওটি শেষ করব, সেটি হচ্ছে যে আপনাদের পিন নাম্বার এবং ওটিপি আপনারা কখনোই কারো কাছে শেয়ার করবেন না। এটা আমি পূর্বে যতগুলো ভিডিও রয়েছে সবগুলোতে আমি আপনাদেরকে জানিয়েছি যে কখনো আপনাদের কোনো ইনফরমেশন বা আপনাদের অ্যাকাউন্ট বিষয়ে কোনো তথ্য কিন্তু সমাজসেবা অধিদপ্তর বলেন বা মহিলা বিষয়ক অধিদপ্তর বলেন, সেখান থেকে কখনোই আপনাদেরকে এসব ফোন দিয়ে এসব তথ্য চাওয়া হয় না। তো যখনই দেখবেন যে আপনারা হয়তো ভাবছেন যে আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে, তো আপনাদেরকে ফোন দেওয়া হয়েছে, এটা হতে পারে যে আপনি যে দোকান থেকে অ্যাপ্লিকেশন করেছেন সেই দোকানের হয়তো কোনো কেউ আপনার নাম্বারটি সেখান থেকে নিয়ে আপনাকে ফোন দিয়েছে, বা যে কোনো মাধ্যম থেকে হোক তারা নাম্বার নিয়ে আপনাকে ফোন দিয়ে আপনার কাছ থেকে তথ্যর পরিবর্তে আপনাদেরকে এই পিন নাম্বারটি তারা কিন্তু হাতিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আপনার অ্যাকাউন্ট, সেটা এজেন্ট ব্যাংকিং হতে পারে, ব্যাংকিং হতে পারে, নগদ, বিকাশ, যে কোনো আপনার অ্যাকাউন্ট তথ্য তারা আপনাদের কাছ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করে। তো আপনারা এখান থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনাদের পরিবারের হচ্ছে যে যেই ভাতায় পান না কেন, সেটা বয়স্ক ভাতা হলে বয়স্কদের কাছে যদি ফোন থাকে তাদেরকে বলে দিবেন যে কেউ যদি এরকম করে ফোন দিয়ে আপনাদের কাছ থেকে পিন নাম্বার বা কোনো ওটিপি সংখ্যা বা আপনাদের কাছ থেকে কোনো যদি তথ্য তারা চায় এই ভাতার কথা বলে, অবশ্যই তারা যেন ফোনটা কেটে দেয়, তাদের সাথে এত কথা বলার দরকার নেই। আর আপনারা তো জানেন যে বর্তমান সবাই ফেসবুক ব্যবহার করেন, সবাই সোশ্যাল মিডিয়াতে থাকেন, আপনারা অবশ্যই এ থেকে সতর্ক থাকবেন এবং আপনাদের আশেপাশে যারা এই তথ্যগুলো দেয়, তা যারা এই ভাতা রিলেটেড, যারা এই ভাতাগুলো পেয়ে থাকে তাদেরকে অবশ্যই আপনারা সতর্ক করবেন এবং আপনাদের পরিবারকে সতর্ক করে দিবেন যেন কেউ যেন এই প্রতারকের ফাঁদে পড়ে আপনাদের ফোনের ওটিপি, পিন নাম্বার, পাসওয়ার্ড যেন কখনো কাউকে আপনারা এইসব তথ্য দিবেন না। তাহলে হচ্ছে আপনারা যখন ভাতাটা ঢুকবে তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে তার টাকাটা কিন্তু তুলে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ভিডিওটি শেষ করছি এবং এরকম ভাতা রিলেটেড আরও তৃতীয় কিস্তির যে ভাতা রিলেটেড আপডেটগুলো রয়েছে সেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।